Annapurna কিচেনের তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমি বানাবো তো রোল। তো বন্ধুরা একটু ময়দা দিয়ে রোল বানাবো। তো বন্ধুরা তো ওর জন্য আমি ময়দা নিয়েছি এবং আলু নিয়েছি বন্ধুরা। তো আমি কিভাবে বানাই বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো এখন আমি আলুটা বন্ধুরা গ্রেট করে নেব। তো প্রথমে আমি বন্ধুরা আমি ছাড়িয়ে নেব আলুটা।
তো বন্ধুরা আলুটা আমি গ্রেট করে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গ্রেট করছিলাম, তারপরে তো আবার আরেকবার ধুয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। তো এখন আমি কড়াইতে আলুটা আলু বাদাম এবং নারকেল কোড়া দিয়ে ভেজে নেব বন্ধুরা, পুরটা তৈরি করে নেব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা আমি এখন পুরটা তৈরি করে নেব। তো যার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি এবং আমি কালো জিরে দিয়ে দিলাম। তো বন্ধুরা কয়েকটা বাদাম দিয়ে দিয়েছি, চেনা বাদাম। তো বন্ধুরা কারি পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কারি পাতা দিয়েছি ওটা, তো একটু তেল কম হয়ে গেছে, তো একটু আর একটু তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আলুটা ভেজে নেব। তো বন্ধুরা আমি হলুদ দিয়ে দিচ্ছি এবং লবণ দিয়ে দিচ্ছি।
এখানে কয়েকটা নারকেলের কুচি নিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে দেড় চামচ মতো চিনি, তো একটু মিষ্টি মিষ্টি লাগবে, তো দেড় চামচের মতো চিনি তো আমি এর সঙ্গে দিয়ে তো বন্ধুরা মিক্সিতে ঘুরিয়ে নেব। তো বন্ধুরা নারকেলটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তো এখন আমি তো গ্রেট করে নিয়েছি মিক্সিতে। তো এখন আমি দিয়ে দেব। তো বন্ধুরা আমি অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো ময়দাটা গুলে নেব বন্ধুরা।
তো বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। তো বন্ধুরা, একদম অল্প করে তেলটা দিলাম, দিয়ে আমি পুরো কড়া এইভাবে মেলে দিচ্ছি, তেলটা পুরো কড়াই মিলিয়ে দিচ্ছি। তারপর আমার কিন্তু ভিতরে কাঁচা থাকছে না, তো আমি আবারও আমি পুরটা এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে।
বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আপনারা সকালে ব্রেকফাস্টে খেতে পারেন করে, তো বিকালে খিদে লাগলেও আপনারা বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয়। এইভাবে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয়েছে বন্ধুরা। বাদামটা যে দিয়েছি আমি, চেনা বাদামটা, ওটা মুখে লাগছে এবং নারকেলের কুচিটা, নারকেল কুচি নয় তো নারকেলটা আমি গ্রেট করে দিয়েছিলাম, তো ওটাও ওর সঙ্গে মিশে গেছে, খুব সুন্দর লাগছে খেতে, টেস্টটা খুব সুন্দর হয়েছে, কারি পাতার গন্ধটাও খুব ভালো লাগছে। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয়। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য অনু।